শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও তো বেশ ভালো আছি। এই দেখো সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটাও বলবো ভিডিওর মাঝে, দেখতে থাকো। দেখো চারপাশটা শুধু সবুজ আর সবুজ। এই বর্ষাকালে গাছগুলো বেশি সবুজ লাগে না, খুব সুন্দর লাগে কিন্তু, কারণ মানে গাছের পাতায় একটা ধুলো পর্যন্ত থাকে না। এই দেখো আমাদের থোবড়াটা একটু দেখে নাও। হ্যাঁ, থোবড়াটা, কারণ প্রচণ্ড রোদের মধ্যে যাচ্ছিলাম, প্রায় দশটা সাড়ে দশটার সময় বেরিয়েছিলাম। আজকে দিনটা মানে খুব রোদ ছিল, তো বেরিয়ে গেছি। হ্যাঁ, তো আবার তোমাদেরকে প্রকৃতিটা দেখাই আর কি। প্রকৃতি এই দেখো, ট্রেন, মালগাড়ি, রেলগেট বন্ধ। এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পনেরো কুড়ি মিনিট মতন দাঁড়িয়েছিলাম। উপায় নেই, দাঁড়িয়ে থাকতেই হবে। ট্রেনটা চলে যাওয়ার পরও অনেকক্ষণ গেটটা বন্ধ করে রেখে দিয়েছিল, প্রায় দশ মিনিট তো বটেই। ট্রেনটা চলে যাওয়ার পরও দশ মিনিট গেটটা বন্ধ ছিল, তারপর গেট খুলেছিল। অনেক বড় মালগাড়ি অনেকক্ষণ ধরে বেরিয়েছে আর আস্তে আস্তে গিয়েছে। আর এত গরম করছিল, মানে আমার মেয়ে বলছে মা আর কত দূর, আর কত দূর, আর পারছি না, কারণ রোদ ছিল প্রচণ্ড। এই দেখো গেট খুলে দিয়েছে। তারপরে দেখো আবার যাচ্ছি, যাচ্ছি হচ্ছে ননদদের বাড়ি। দুটো দিদি আছে আমার, দুটো দিদি মানে এক জায়গাতেই বাড়ি, বড়দি ছোটদি। তো দিদিদের বাড়ি যাচ্ছি। এই দেখো এটা হচ্ছে পাণ্ডবেশ্বর বাজার। এটা পাণ্ডবেশ্বর বাজারটা আমরা পেরোচ্ছি। এই দেখো ওভারব্রিজ, এই ওভারব্রিজটা নতুন তৈরি হলো, খুব ভালো হয়েছে যাতায়াতের জন্য, মানে খুব সুবিধা হয়েছে ওভারব্রিজ হওয়ার পর আর কি। এই দেখো প্রচণ্ড রাস্তা খারাপ, রাস্তাগুলো প্রচণ্ড খারাপ। আকাশটা দেখো সুন্দর লাগছে। আর তোমাদেরকে একটু ওভারব্রিজটা দেখালাম যে নতুন তৈরি হয়েছে, ওভারব্রিজটা দেখালাম একটু। তো আবার এই দেখো পাণ্ডবেশ্বরটা আর কি বেরিয়ে চলে এসেছি অনেকটা। তারপর তোমাদেরকে দেখাচ্ছি, রোডেতে যাচ্ছি, সাইডগুলো চারপাশটা আর কি দেখানোর চেষ্টা করছি। আশা করি ভালোই লাগবে। মানে বলে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই গানটার কথা খুব মনে পড়ছিল, কিন্তু কি আর করবো, আর গান করতে তো আর সেরকম পারি না, তো শুধু কথার মাধ্যমেই বলে দিলাম গানটা আর কি। এই দেখো খুব সুন্দর জায়গা, মানে দুপাশ সবুজ আর মধ্যে ফাঁকা রাস্তা, খুব ভালো লাগে। আর দূরে দেখো অনেকটা উঁচু উঁচু পাহাড়ের মতন রয়েছে, এগুলো হচ্ছে কয়লা খাদান, মানে মাটি তুলে তুলে মানে উঁচু হয়ে আছে। আর সেগুলোর মধ্যে এই বর্ষাকালে ঘাস বেরিয়ে গেছে, ওই জন্য মনে হচ্ছে যেন ছোটো ছোটো পাহাড়। আজকে আমরা যাচ্ছি রানীগঞ্জ, রানীগঞ্জের আগে আর কি, রানীগঞ্জের আগেই যাবো। এই দেখো শুধু মানে এদিকে শুধু কোলিয়ারির এলাকা, শুধু কয়লার খাদান দেখতে পাবে এধারে এলে, মানে এইদিকে এলে আর কি। এই দেখো আকাশটা, দেখো এটা একটা মানে খাদানের আর কি রাস্তা, লরি দাঁড়িয়েছিল। আর ওই দেখো ওই একটা মেশিনের মতন ওখানে বসানো আছে, মানে মালগাড়ির মধ্যে কয়লা লোড হয়। আর এগুলো দেখো গ্রামগুলো উঠিয়ে দিয়ে এগুলো আবার নতুন করে গ্রাম করে দিয়েছে, বাড়িগুলো কিন্তু খুব সুন্দর করে আর কি গ্রাম বসিয়ে দিয়েছে। তো টাটা, এখানেই শেষ করছি, ভালো থেকো।